ছেলে না, আমার নাতি আর কি বলে,
হ্যাঁ।
জি, জি।
তুমি তাহলে একটা কাজ করো, প্রডিউস করো, আমরা যারা জুনিয়র সিনিয়র আছে তাদেরকে নিয়ে গল্প লিখো তো হবে, তাই না? প্রডিউসার কোথায় আমাকে দেখাও। সুন্দর ভাষাটা বলছো যে ইন্ডিয়াতে করে, অবশ্যই তারা কালচার মাইন্ডেড, তারা অবশ্যই স্টিল now তারা অনেক অনেক ছবি করছে। দেখো ওই তুলনায় আমাদের দেশে কয়টা ছবি হচ্ছে। আমাদের এফডিসি যেখানে শিল্প গড়ার কারখানা, ওইখানে আজকে কি অবস্থানে আছে। তো কথা বললে তো হবে না, শুধু কন্টেন্ট বানানোর জন্য তো হবে না যে রোজিনা কি বললো, অমুক কি বললো, এটা বাস্তবতা দেখতে হবে, তাই নয় কি? যে আমাদের দেশের এক ধরনের প্রডিউসার আছে বা ডাইরেক্টর আছে, ওই ধরনের মন মানসিকতার আছে বা ছবি হচ্ছে কি ভাইয়া? আজকে যদি আপনার গণমাধ্যম না থাকতো, যারা সেলিব্রিটি হয়েছে গণমাধ্যমের জন্য হয়েছে, পরিচিতিটা গণমাধ্যমের জন্য আরও কিন্তু বেশি বেশি চিনছে। তাদেরই যদি একটা ছবি রিলিজ হয় কয়জন দেখছে ভাইয়া বলেন তো? বলেন আপনারা, যে এখনকার বা আমাদের একটু আগেরও যাদের দুই একটা ছবি হলে যাচ্ছে কয়জন দেখছে আপনারা নিজেরা বলেন। তাহলে এটা কেন বলছেন আমাদের দেয় না, মা বাবা চাচি খালু দাদি লাঠি নিয়ে চলা, এটা আপনারা তৈরি করেন, গল্প তৈরি করেন, গল্প অনুযায়ী যদি ওই ধরনের চরিত্র অবশ্যই করুক, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র নিয়ে আমার সম্পূর্ণ কিছু।
না, না, সবকিছু উন্নয়ন হচ্ছে, কিন্তু চলচ্চিত্রের কেন হচ্ছে না তাহলে?
আচ্ছা হচ্ছে না, এটা তো আমি বলতে পারবো না ভাইয়া, যারা যারা
Okay, thank you, thank you আপু, thank you.
Thank you, thank you, thank you.
চলচ্চিত্র উন্নয়ন করবে তাদেরকে বলেন, তো আমার মনে হয় ভালো।